আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাহমাতিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। এক ভাই প্রশ্ন করেছেন, রোজার সমান নাকি কোনো কিছুতে সওয়াব নাই, এটা সত্যি নাকি? এরপরে দেখা যায় পবিত্র কোরআন সুন্নাহ দেশ বিদেশ দূরে কাছে আমাকে যারা দেখছেন, কোরআন সুন্নাহ দিয়ে যারা রিসার্চ করেন, তারা একটু চিন্তা করেন যে এই প্রসঙ্গে অনেক কথা আছে। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال, তিনি বলেন, قلت يا رسول الله صلى الله عليه وسلم, হে রাসূল, আমাকে এমন একটি مرني بعمل, এমন একটি কাজের শিক্ষা দান করুন। قال عليك بالصوم, যে কাজ করলে আমি বেশি সওয়াব পাবো, এমন একটি কাজ আমাকে শিক্ষা দেন। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে তুমি রোজা রাখো, فإنه لا عدل له, যে রোজার মতো কোনো সমান কিছু নাই। قلت يا رسول الله, এটা কি? قال مرني بعمل, আল্লাহ, ইয়া রাসূল, আমাকে এমন একটি কাম, এমন একটি আমল করার জন্য আপনি নির্দেশনা দান করুন, আমি কি করলে বেশি সওয়াব পাবো? قال عليك بالصوم, আল্লাহ রসুল বলেন, তুমি বেশি বেশি করে রোজা রাখো। فإنه لا عدل له, এটার কোনো সমান অন্য কোনো ইবাদত নাই। অর্থাৎ রোজা রাখলে যে সওয়াব পাওয়া যায়, অন্য কোনো ইবাদতে এ ধরনের সওয়াব পাওয়া যায় না। ইবনে খুজাইমা 1893, নাসাই 2223 নম্বর হাদিস। অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল ইরশাদ করেছেন, سمعت رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ রসুল বলেছেন, يقول من صام يوما في سبيل الله, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় একদিন সঠিক নিয়তে সঠিকভাবে রোজা রাখে, باعد الله وجهه عن النار, আল্লাহ তাকে জাহান্নাম থেকে দূরে রাখবেন, 70 خريفا, 70 বছর জাহান্নাম থেকে সে দূরে থাকবে। সুতরাং এটা বুখারী শরীফ 2840 নম্বর হাদিস। এরপরে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, قال من صام رمضان إيمانا واحتسابا, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে এবং সঠিকভাবে ইবাদত করবে এবং অন্তরের মধ্যে আশা পোষণ করবে যে আমি সওয়াব পাবো, غفر له ما تقدم من ذنبه, আল্লাহ তার জীবনের যাবতীয় গুনাহ মাফ করে দিবেন। এটা বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ আমাদেরকে রমজান মাসে রোজা রেখে সওয়াব অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।